ফিলিস্তিনের Gaza উপত্যকায় সামরিক অভিযানের নামে গণহত্যা চালানোর অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu সহ তার সরকারের ৩৭ জন কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেন তুরস্ক। গত ৭ নভেম্বর ইস্তাম্বুলের শীর্ষ সরকারি কৌঁসুলির দপ্তর থেকে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। মার্কিন বার্তা সংস্থা সিএনএন এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে। Netanyahu ছাড়াও যেসব কর্মকর্তার নামে পরোয়ানা জারি করা হয় তাদের মধ্যে উল্লেখযোগ্যরা হলেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ, জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গভির এবং স্বরাষ্ট্রমন্ত্রী ইয়া আল জামির। পরোয়ানায় গাজায় গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ এবং গত সেপ্টেম্বরে আন্তর্জাতিক ত্রাণ জোট ফ্লোটিলার ত্রাণ বহর আটকে দেওয়ার অভিযোগ অন্তর্ভুক্ত করা হয়েছে। পরোয়ানা জারির কিছুক্ষণের মধ্যেই ইসরায়েল এ পদক্ষেপের নিন্দা জানায়। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদন সার প্রতিক্রিয়ায় বলেন, এটি প্রেসিডেন্ট Erdogan এর রাজনৈতিক প্রচারণার অংশ। তিনি বিচার ব্যবস্থাকে ভিন্ন মত দমন ও প্রতিপক্ষের বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করছেন। গাজায় গণহত্যার অভিযোগে ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘের আদালত ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসে যে মামলা দক্ষিণ আফ্রিকা দায়ের করেছে, তাতে গত বছর তুরস্কও বাদীপক্ষ হিসেবে যুক্ত হয়। এমন এক সময়ে এই পরোয়ানা জারি হলো যখন গাজায় একটি ভঙ্গুর যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। Gaza নিয়ন্ত্রণকারী সংগঠন Hamas তুরস্কের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। এক বিবৃতিতে Hamas এর হাইকমান্ড জানায়, Gaza ইস্যুতে তুরস্কের জনগণ ও নেতৃত্বের নৈতিক অবস্থানকে এই পদক্ষেপ আরও দৃঢ়ভাবে প্রকাশ করেছে।